আহমেদাবাদে যে ঘটনাটা ঘটেছে, দুশো বিয়াল্লিশ জন যে মারা গেছে, ওটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে কোনো কারণে। এটাকে নিয়ে আবার কিছু কিছু লোক বলছে এটা রাজনীতিক খেলা, মানে মোদি এটা নিজের ইচ্ছাকৃতভাবে এবং পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য। কিছু কিছু লোক এইসব কথা বলছে, আমরা বুঝতে পারছি না। মানে কেউ যদি কোনো পাত দেয় সেটাও মনে হয় ওরা বলবে যে এটা প্রধানমন্ত্রীর কাজ, এটা প্রধানমন্ত্রী ষড়যন্ত্র করে করেছে। মানে আমরা কোন ভারতবর্ষে বাস করি, যে কোনো কিছু দুর্ঘটনা হোক না কেন এটা ঠিক মানে যারা নাকি কত রকম লোক আছে ঠিক মানে এখনও চেনা বাকি আছে ভারতবর্ষে। তো যাই হোক, তো যারা নাকি দেশবিরোধী লোক আছে তারাই একমাত্র এসব কথা বলতে পারে বা এসব কথা মুখ দিয়ে বেরোয় যে এটা পরিকল্পনা করেছে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য। আচ্ছা, এটা আমি মানলাম যে পরিকল্পনা করেছে ভোট পাওয়ার জন্য, এই এটা আমি মেনে নিলাম। তা আমাকে একজন বলছে যে এইসব পরিকল্পনা করে করা হয়েছে। আমি বললাম আচ্ছা, ওরা পরিকল্পনা করে মানলাম, স্বীকার করলাম, মানে ভোট পাওয়ার লোভে ওরা পরিকল্পনা করেছে। আমি বলছি যে ধর তোর কোনো আত্মীয় কোনো জায়গায় ঘুরতে গেল, এই ধরো মাসি মেসো কাকা কাকি জ্যাঠা জেঠি এইসব যারা আছে তারা ঘুরতে গেল। এবার ধরো ওরা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, যারা নাকি ঘুরতে গেছিলো কাকা কাকি জ্যাঠে এসব আর কি। এটা নিশ্চয়ই এটা নিশ্চয়ই তোর পরিকল্পনা ছিল, তুই সম্পত্তির লোভে এটা মানে ওদেরকে মেরেছিস। তাও বলছে কেন এটা কেন, আমি তো ইচ্ছা করে মারিনি। আমি বলছি কেন মারবি না কেন, তো এমন তো হতে পারে যে তোর মাসি মেসো জ্যাঠা জেঠিকে সম্পত্তির লোভে তুই মেরেছিস, তাই না? তো এটা যদি তুই সম্পত্তির লোভে মারতে পারিস তাহলে ওটা প্রধানমন্ত্রী কেন মানে ভোট পাওয়ার লোভে এতগুলো নিরীহ লোককে মার মারবে না, তাই না? এদেরকে কোন ভাষায় কথা বলা যায় এখনও ঠিক মানে বোঝা খুব মুশকিল। ভারতবর্ষে থাকে আবার ভারতবর্ষের দেশ বিরোধীভাবে কথা বলে, মানে কোনো সিস্টেম নেই আর কি। এরকম কিছু কিছু লোক আছে এখনও ভারতবর্ষে। দুর্ঘটনা হতেই পারে ভাই, এই কত রাস্তা সাইকেলে বাসে বাসে bus cycle motor cycle cycle accident হয়, সেটাও কি মোদির পরিকল্পনা স্যার নাকি? ফালতু লোক একদম। এইসব লোকের কাজই হচ্ছে যে গুজব রটিয়ে অশান্তি করানো, এছাড়া কিচ্ছু না।